আধুনিক হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টার পরিচালনা কি আপনার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে? রোগী ম্যানেজমেন্ট, ডায়াগনস্টিক্স, ফার্মেসি, ফাইন্যান্স সবকিছু একসাথে সামলানো কি কঠিন মনে হয়? তাহলে চিন্তার কিছু নেই। পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের তৈরি একটি পূর্ণাঙ্গ ওয়েব ভিত্তিক হসপিটাল ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে। এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনার হাসপাতালের প্রতিটি কার্যক্রম হবে আরও সহজ, দ্রুত এবং নির্ভুল। পেশেন্ট ম্যানেজমেন্টে অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ওপিডি ও আইপিডি সবকিছুই এক ক্লিকে নিয়ন্ত্রণ করুন। ডায়াগনস্টিক মডিউলে প্যাথোলজি ও radiology test catalogue, reference range সহ রিপোর্ট তৈরি করুন আর অস্বাভাবিক রিপোর্ট স্বয়ংক্রিয়ভাবে চিহ্নিত করুন। ফার্মেসি ও ইনভেন্টারিতে স্টক ট্র্যাকিং, এক্সপায়ারি অ্যালার্ট এবং বাল্ক ইম্পোর্ট সহ স্মার্ট বিলিং সুবিধা নিন। এছাড়াও ব্লাড ব্যাংক মডিউল আপনাকে ডোনার ডিটেলস থেকে শুরু করে জরুরি মুহূর্তে দ্রুত রক্ত সরবরাহ নিশ্চিত করতে সাহায্য করবে। এই অ্যাপ্লিকেশনটি শুধু হাসপাতালের ভেতরের কাজেই সীমাবদ্ধ নয়, এর সাথে থাকা পাবলিক পোর্টাল আপনার হাসপাতালের জন্য একটি সম্পূর্ণ আধুনিক ওয়েবসাইট তৈরি করে। রোগীরা সহজেই অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারে, ডাক্তারের প্রোফাইল দেখতে পারে, ইভেন্ট, গ্যালারি ও লেটেস্ট নিউজ জানতে পারে। চব্বিশ ঘন্টার সার্ভিস, ইমার্জেন্সি সাপোর্ট এবং সোশ্যাল মিডিয়া ইন্টিগ্রেশনের মাধ্যমে রোগীদের আস্থা ও অংশগ্রহণ বাড়ে। ফলাফল: বেশি রোগী, কম ওয়েটিং টাইম এবং আরও উন্নত সেবা। এইচআর মডিউলে স্টাফ ডিরেক্টরি, উপস্থিতি, পে রোল ও লিভ ম্যানেজমেন্ট সবকিছু এক জায়গায়। অ্যাম্বুলেন্স, বার্থ ও ডেথ রেকর্ড মডিউল নিশ্চিত করে জরুরি সেবা ও গুরুত্বপূর্ণ তথ্য ব্যবস্থাপনার পূর্ণ কমপ্লায়েন্স। সব মডিউল একে অপরের সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত। একই ডেটা, একটাই সিস্টেম, কোনো জটিলতা নেই। এটি শুধু একটি সফটওয়্যার নয়, এটি আপনার হাসপাতালের একটি সম্পূর্ণ ডিজিটাল রূপান্তর। কম খরচে বেশি কার্যকারিতা, উন্নত রোগী সেবা এবং দৃশ্যমান ব্যবসায়িক বৃদ্ধি। আজই আপনার হাসপাতালকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করুন এবং যোগাযোগ করুন আমাদের সাথে।